আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। Oh my God! তুমি চলেছে একা পথে সঙ্গী হলে।
ও সাইডু আজকেও আসছে, প্রত্যেক দিন আমার পিছনে লাগে কেন?
ও শোনা, এই দাঁড়াও দাঁড়াও, এই শোনা, এই।
যাইরো, তোর জন্য আমি করিয়ে গেলাম, দাঁড়া আমি চেয়ারম্যানের কাছে যে বিচার দিচ্ছি।
হে আব্দুল, কি আছে এই নি? সমস্ত মানুষ এক জায়গায় ডেকে তুলেছিস, কি আজ কদিন?
চেয়ারম্যান সাহেব, আমার মায়েরা ওই প্রত্যেক স্কুলতে আসে, আর ওই স্যামরা খয়বার ও প্রত্যেক দিন আমার মায়েরা ডিস্টার্ব করে, আজে বাজে কথা কয়।
আম্মা জান, খয়বার তোমার কি কয়েছে একটু কও দি।
চেয়ারম্যান আঙ্কেল, আমি আর কি কব, আমি রাস্তা দিয়ে যাই তা ও খালি শুধু ডিস্টার্ব করে, বাজে কথা কয়, কুপ্রস্তাব দেয়, আরো যা যা কয়েছে তা আমি করতে পারতেছি না।
চেয়ারম্যান সাহেব, তাহলে বোঝেন যারো কাজটুকুন করেছ কি, সারা জায়গায় তো সালিশ করেন, মায়ের বুক ফোটে তো মুখ ফোটে না, তাহলে বোঝেন মায়ের মুই করতে পারতেছ না, কি না কি জানি করেছে।
মার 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 মার।
খয়বার, ও খয়বার, কাজটুকুন যা করেছি তো তো ফাঁসি দেওয়া দরকার।
চেয়ারম্যান সাহেব, কি জাড়ো জাড়ো এতগুলো কথা বললেন তাও ফোন চালাচ্ছে।
ফ্রি ফায়ার মার আসছে।
ও গ্রামের লোক শোনো তোমরা সবাই, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, বান্দরের বাচ্চা, সুসোর বাচ্চা, ইন্দুরের বাচ্চা। মাইকি কি হলো?
চেয়ারম্যান সাহেব, আমি একটু মায়ের হাত ধরে টানাটা নিয়ে গেছি, নাই দু একটা বাজে কথাও কইছি, তাই আমারে ফাঁসি দিবা। আর ও যে তামান গ্রাম মাইকিং করে দুইয়ে দিয়ে দিচ্ছে, বল দিচ্ছে, কবি গাচ্ছে, এর কি কোনো বিচার হবে না?
কুত্তার বাচ্চা, বান্দরের বাচ্চা, সুসোর বাচ্চা, ইন্দুরের বাচ্চা।
না, আর তো সহ্য করা যাচ্ছে না, আবার করছে ও। এই ধরে নে ওর, যে ভাবে ধরে নে। এ খয়বা, তুই কোন যাচ্ছিস? তুই আইন বয়।
ওরে কাকু, তোমরা কারা? আমারে কোন ধরে নিয়ে যাচ্ছ? আমারে ছাড়ো ছাড়ো ছাড়ো, বিনা কারণে কোন ধরে নিয়ে যাচ্ছ? ওরে বাবু, আমারে মাইরে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমারে ছাড়ি দাও। আমি কি অপরাধ করেছি? আমার ছাড়ি দাও।
শালা তোর বাইন্দারে আবার করছি, তুই কি দোষ করেছিস? তোর বাখান আমি তো।
মানে এসে কি করিস? কিচ্ছু বোঝনি, কিচ্ছু বোঝনি, কিচ্ছু বোঝনি, কিচ্ছু বোঝনি, কিচ্ছু বোঝনি, কিচ্ছু বোঝনি।
আমি তো বিনা কারণে মলম, আমার অপরাধ কে মারতে যাও?
ও খয়বার আইবার তুই বাইসে গেছিস চরম বাচ্চা, যে ফাঁসি তোরও ছিল সেই ফাঁসি ওই ফেরিয়ালার হচ্ছে। যা করিসির আর করিস নে, ভালো এ যা, সুযোগ পাইছিস ভালো এ যা। এই জিল্লু, ফাঁসির ব্যবস্থা কর, ওরে ফাঁসি দিয়ে দে।
তোর তো ফাঁসি দেওয়া হয়েছে, তা তোর কি কোনো শেষ ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার একখান কথা আছে, তোমরা শোনো।
এ জিল্লু, ওরা কথি দে, ওর শেষ কথাটা একটু শুনি, ক ক।
চেয়ারম্যান সাহেব, নাম আমার আলম, বেশি বেড়াই মলম। আমি প্রচার করতেছিলাম যে এ গ্রামের লোক শোনো, তোমরা সবাই কুত্তার বাচ্চা।
শালা একই কথা আবার কইস।
আমার আর মাইরো না।
এ বয়, মারিস না, তুই ভুল কথা শুনে নে বয়। এই ক, তুই ক, তুই কবি ক, তুই তোর কথা শুনে নি ক।
আমি করছি কি, কুত্তার বাচ্চা বাচ্চা, বান্দরের বাচ্চা, ইন্দুরের বাচ্চা, সুসোর বাচ্চা যদি কামড়ায় তাহলে আমার এই মলমগুলো লাগাতে সে খুব কাজ হয়।
ওরে খোল আগে, খোল ওরে, ওরে বাসা।
অ্যাকশন।
সংসার চালাতে যাই করতে এলাম মলম বিক্রির ব্যবসা, জনগণের করণ খাইয়ে সই আম দেখতেছি ঝাপসা। আর মলম বিক্রি করবো না কাকু, আর করবো না।
তেল মাখতে হয় হাতে।